আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ডিডিসি নিউজ আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইউক্রেনকে সমুদ্র থেকে বিচ্ছিন্ন করার হুমকি পুতিনের। ভারত সমর্থিত সাত জঙ্গিকে হত্যার দাবি পাকিস্তানের। ট্রাম্পের হুমকির বিপরীতে মাদুরোর পাল্টা ঘোষণা। চায় বলো চায়, মোদির এআই ভিডিও নিয়ে ভারতে তোলপাড়। সৌদি যুবরাজের মাধ্যমে ইরানকে যে তিন বার্তা পাঠালেন Trump. Commando, sniper, drone, AI মোতায়েন, পুতিনের নিরাপত্তায় দিল্লির এলাহি আয়োজন।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাবো বিস্তারিত।
ইউক্রেনকে সমুদ্র থেকে বিচ্ছিন্ন করার হুমকি পুতিনের। রুশ ভারত পতাকাবাহী কয়েকটি ট্যাঙ্কারে সাম্প্রতিক হামলার পর ইউক্রেনকে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি জানিয়েছেন, প্রয়োজন হলে ইউক্রেনকে সমুদ্র থেকে পুরোপুরি বিচ্ছিন্ন করে দেওয়া হবে। এতে দেশটি সমুদ্রপথে কোনো কর্মকাণ্ড চালাতে পারবে না। মঙ্গলবার সাংবাদিকদের সঙ্গে আলাপকালে পুতিন বলেন, রুশ জাহাজে হামলা ইউক্রেনীয় বাহিনীর দস্যুতা ছাড়া কিছুই নয়। তার মতে, এমন হামলা চলতে থাকলে রাশিয়া প্রথমে ইউক্রেনের বন্দর ও সেখানে আসা জাহাজে আঘাত হানবে। তিনি আরও বলেন, যদি ইউক্রেন এই ধরনের কর্মকাণ্ড না থামায়, তাহলে রাশিয়া তাদের আরেকটি বিকল্প বিবেচনা করতে পারে, ইউক্রেনকে সহায়তা করা দেশগুলোর জাহাজেও হামলা চালানো। তবে তিনি এটিও পরিষ্কার করেন যে এখনই এমন হামলার সিদ্ধান্ত নেওয়া হয়নি, শুধু সম্ভাবনা যাচাই করা হচ্ছে। পুতিনের ভাষায়, সবচেয়ে বড় বিকল্প হল ইউক্রেনকে সমুদ্র থেকে বিচ্ছিন্ন করে ফেলা। তখন এই ধরনের দস্যুতা আর সম্ভব হবে না। সম্প্রতি সামুদ্রিক ড্রোনের ব্যবহার করে রাশিয়ার অন্তত তিনটি ট্যাঙ্কারে হামলা চালানো হয়েছে। ইউক্রেনের গোয়েন্দা সংস্থার একজন কর্মকর্তা জানিয়েছেন, এসব হামলাতেই জাহাজগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। এদিকে রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামাতে এবং শান্তি চুক্তির সম্ভাবনা খুঁজতে মস্কো সফর করেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকাফ ও জেরেড কুশনার। টানা 5 ঘণ্টা আলোচনা চললেও তাতে কোনো অগ্রগতি হয়নি বলে জানিয়েছেন রুশ প্রেসিডেন্টের উপদেষ্টা ইউরি উশাকভ। রাশিয়া ও ইউক্রেনের মধ্যকার উত্তেজনা নতুন করে বৃদ্ধি পাওয়ায় পরিস্থিতি আরও জটিল হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ভারত সমর্থিত সাত জঙ্গিকে হত্যার দাবি পাকিস্তানের। পাকিস্তানের উত্তর পশ্চিমের খাইবার পখতুনখোয়া প্রদেশে সেনা অভিযানে সাত জঙ্গিকে হত্যা করা হয়েছে বলে জানিয়েছে দেশটির সেনাবাহিনী। পাশাপাশি ওই জঙ্গিরা ভারত সমর্থিত বলে দাবি করা হয়েছে। মঙ্গলবার সেনাদের media wing Inter Services Public Relations বা আইএসপিআর জানিয়েছে, আফগান সীমান্ত সংলগ্ন উত্তর ওয়াজিরিস্তান জেলায় দুইটি অভিযানে তাদের হত্যা করা হয়েছে। আইএসপিআর দাবি করছে, তারা আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থাগুলোর ওপর হামলা এবং বেসামরিক মানুষদের টার্গেট কিলিংয়ে সক্রিয়ভাবে জড়িত ছিল। এ সময় তাদের কাছ থেকে অস্ত্র এবং গোলাবারুদও উদ্ধার করা হয়েছে।
ওই এলাকায় ভারত সমর্থিত কোনো জঙ্গি থাকলে তাদের নির্মূল করতে আরও অভিযান চালানো হচ্ছে। তবে এই বিষয়ে ভারতের পক্ষ থেকে এখনও কোনো মন্তব্য পাওয়া যায়নি। খাইবার পাখতুনখোয়ায় কয়েক বছর ধরে উগ্রপন্থীদের উত্থান লক্ষ্য করা গেছে। পাকিস্তানি তালেবান বা তেহরিকি তালেবান পাকিস্তান বা অন্যান্য জঙ্গি গোষ্ঠী প্রায়ই নিরাপত্তা বাহিনীর কনভয় এবং চেকপোস্টগুলোকে লক্ষ্য করে হামলা চালাচ্ছে। ইসলামাবাদ দীর্ঘদিন ধরে অভিযোগ করে আসছে, আফগানিস্তান জঙ্গি গোষ্ঠীকে আশ্রয় দিচ্ছে। পাশাপাশি ভারত টিটিপি সহ জঙ্গি গোষ্ঠীকে পাকিস্তানের বিরুদ্ধে হামলার জন্য সমর্থন দিচ্ছে। তবে কাবুল ও নয়াদিল্লি এই অভিযোগগুলো অস্বীকার করে এসেছে। গত অক্টোবর মাসে পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে তীব্র সংঘর্ষ ঘটে। দুই দেশ ১৯ অক্টোবর দোহায় একটি যুদ্ধবিরতি চুক্তিতে সম্মত হয়েছিল। তবে প্রতিবেশী দেশগুলোর মধ্যে উত্তেজনা এখনও চরম পর্যায়ে। ট্রাম্পের হুমকির বিপরীতে মাদুরোর পাল্টা ঘোষণা। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো তাকে দেওয়া মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আলটিমেটাম প্রত্যাখ্যান করেছেন। মাদুরো স্পষ্ট করে বলেছেন, তার দেশ কোনো উপনিবেশবাদী শর্তে বা দাসত্বের শান্তি মানবে না। সোমবার ১ ডিসেম্বর দেশটির রাজধানী কারাকাসে এক বিশাল জনসমাবেশে মাদুরো বলেন, আমরা শান্তি চাই, কিন্তু তা হতে হবে সার্বভৌমত্ব, সমতা এবং স্বাধীনতার ভিত্তিতে। এর আগে ব্রিটিশ সংবাদমাধ্যম bbc ও আমেরিকান সংবাদমাধ্যম মায়ামি হেরাল্ডের প্রতিবেদনে বলা হয়, সাম্প্রতিক এক ফোনালাপে ট্রাম্প মাদুরোকে ক্ষমতা ছেড়ে দেওয়ার আলটিমেটাম দেন। প্রেসিডেন্ট ট্রাম্প পরে ফোনালাপের কথা স্বীকার করেন, তবে বিস্তারিত কিছু জানাননি। মায়ামি হেরাল্ডের সূত্র অনুযায়ী ট্রাম্প মাদুরোকে একটি স্পষ্ট বার্তা দিয়েছিলেন, আপনি নিজেকে এবং আপনার মিত্রদের রক্ষা করতে পারেন, কিন্তু একটাই শর্ত, আপনাকে এখনই দেশ ছাড়তে হবে। ট্রাম্প নাকি মাদুরোকে প্রস্তাব দেন, অবিলম্বে পদত্যাগ করলে মাদুরো, তার স্ত্রী ও পুত্রর পালানোর জন্য নিরাপদ পথের ব্যবস্থা করে দেওয়া হবে। তবে মাদুরো তার ঘনিষ্ঠ মিত্রদের জন্য ন্যায় বিচার চেয়ে ট্রাম্পের শর্ত প্রত্যাখ্যান করেন। প্রেসিডেন্ট ট্রাম্প ভেনেজুয়েলার ওপর চাপ আরও বাড়িয়েছেন। কয়েক মাস ধরে যুক্তরাষ্ট্র ক্যারিবিয়ান সাগর ও পূর্ব প্রশান্ত মহাসাগরে মাদকবাহী জাহাজকে লক্ষ্য করে সামরিক অভিযান চালাচ্ছে এবং কয়েকটি মার্কিন যুদ্ধজাহাজ ভেনেজুয়েলার কাছে অবস্থান করছে। এর মধ্যে ট্রাম্প ভেনেজুয়েলার আকাশসীমা বন্ধ করার নির্দেশ দেন। ওয়াশিংটন দাবি করছে, এসব পদক্ষেপ অঞ্চলে মাদক পাচার রোধের জন্য নেওয়া হয়েছে। তবে কারাকাস দাবি করছে, এটি প্রকৃতপক্ষে একটি শাসন পরিবর্তনের প্রচেষ্টা। সিএনএন জানিয়েছে, ট্রাম্প এই পরিস্থিতিতে পরবর্তী পদক্ষেপ নিয়ে আলোচনা করতে মার্কো রুবিও ও পিট হেগসেথের মতো কয়েকজন কর্মকর্তার সঙ্গে বৈঠক করবেন এবং এরপরই চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারেন।
চায়ে বলো চায়ে, মোদির এআই ভিডিও নিয়ে ভারতে তোলপাড়। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চা বিক্রি করতে দেখা যাচ্ছে এমন একটি কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই দিয়ে তৈরি ভিডিও প্রকাশে ঘিরে দেশটিতে শুরু হয়েছে তীব্র বিতর্ক। কংগ্রেসের নেত্রী রাগিনী নায়ক ভিডিওটি শেয়ার করার পর বিজেপি অভিযোগ তুলেছে, উদ্দেশ্যমূলকভাবে প্রধানমন্ত্রীকে অপমান করা হয়েছে। তাদের দাবি, এমন ভিডিও শেয়ার করে প্রধানমন্ত্রী মোদীকে অপমান করেছে কংগ্রেস শিবির। এআই দিয়ে তৈরি ভিডিওতে দেখা যাচ্ছে মোদির এক হাতে চায়ের কেটলি, আরেক হাতে তিনটি গ্লাস। তার পেছনে থাকা নানা দেশের পতাকার মধ্যে ভারতের পতাকাও দেখা যাচ্ছে, যেন কোনো আন্তর্জাতিক ইভেন্টে চা পরিবেশন করছেন মোদি। তাকে বলতে শোনা যাচ্ছে, চায়ে বলো চায়ে। ভারতের প্রধানমন্ত্রী মোদি অবশ্য আগে স্বীকার করেছিলেন যে তার বাবা গুজরাটের মদননগর স্টেশনে চায়ের দোকান চালাতেন এবং ছোটবেলায় তিনি সেখানেই বাবাকে সহায়তা করতেন। 2014 সালের লোকসভা নির্বাচনের আগে কংগ্রেস নেতা মনীষ শঙ্কর আইয়ার মোদির এই অতীত নিয়ে কটাক্ষ করে বলেছিলেন, তিনি কখনো দেশের সর্বোচ্চ পদে পৌঁছতে পারবেন না। যদিও পরে মোদি বিপুল ভোটে ক্ষমতায় আসেন এবং বর্তমানে তিনি তৃতীয় মেয়াদে দেশটির প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করছেন। আইয়ারের সেই মন্তব্যের 10 বছর পর রাগিনী নায়কের এই নতুন চা সম্পর্কিত এআই ভিডিও বিজেপির ভেতরে তীব্র ক্ষোভের সৃষ্টি করেছে। দলটির জ্যেষ্ঠ নেতা সিআর কেশবন বলেন, নায়কের এই ভিডিও পোস্ট কংগ্রেস নেতৃত্বের নিচু মানসিকতা প্রকাশ করে। তার ভাষায়, এই জঘন্য পোস্ট 140 কোটি পরিশ্রমী ভারতীয় নাগরিকের মর্যাদাকে অপমান করা হয়েছে এবং এটি ওবিসি সম্প্রদায়ের ওপর সরাসরি আক্রমণ। তিনি আরও বলেন, ভারতের মানুষ পরিশ্রম ও যোগ্যতার ভিত্তিতে উঠে আসা নরেন্দ্র মোদীকে বারবার সমর্থন দিয়ে যাচ্ছেন, এটাই কংগ্রেস এবং রাহুল গান্ধীর সহ্য হয় না। বারবার জনসমর্থনে প্রত্যাখ্যাত রাহুল গান্ধীর অহংকার এবং জন্মগত সুবিধার তুলনায় মোদী সম্পূর্ণ ভিন্ন চরিত্রের। কংগ্রেস বহুবার প্রধানমন্ত্রী মোদী এবং তার প্রীতম মাকেও অপমান করেছে। দেশের মানুষ এবার কংগ্রেসকে উপযুক্ত জবাব দেবে। বিজেপি মুখপাত্র শেহজাদ পুনাওয়ালা বলেন, নামদার কংগ্রেস কোনোভাবেই বরদাস্ত করতে পারে না যে একজন গরিব পরিবার থেকে উঠে আসা ওবিসি সম্প্রদায়ের কামদার প্রধানমন্ত্রী দেশ চালাচ্ছেন। এর আগেও তার চাওয়ালা পরিচয় নিয়ে কটাক্ষ করা হয়েছে, তাকে 150 বার অপমান করা হয়েছে, তার মাকে বিহারে গালিগালাজ করা হয়েছে। মানুষ এগুলোর কোনোটা ভুলবে না। সৌদি যুবরাজের মাধ্যমে ইরানকে যে তিন বার্তা পাঠালেন ট্রাম্প। সৌদি যুবরাজের মাধ্যমে ইরানকে তিনটি বার্তা পাঠালেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তাও আবার ইউরেনিয়াম সমৃদ্ধিকরণ সম্পূর্ণ বন্ধ, মধ্যপ্রাচ্যের মিত্রগোষ্ঠীর সমর্থন বন্ধ, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কার্যক্রমে সীমাবদ্ধতার মতো শর্ত। তবে সেগুলো নাকচ করে দিয়েছে তেহরান। সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের সঙ্গে 5 দিনের যৌথ সন্ত্রাস বিরোধী মহড়া শুরু করেছে ইরান রেভলিউশনারি গার্ডস, আইআরজিসি। মহড়ার লক্ষ্য ছিল সীমান্ত অতিক্রমকারী সন্ত্রাসী চক্রের বিরুদ্ধে যৌথ প্রতিক্রিয়া, তথ্য ভাগাভাগি এবং দ্রুত পদক্ষেপের ক্ষমতা। এই বিষয়ে আইআরজিসি মুখপাত্র জানান, ইসরায়েল নতুন আগ্রাসন শুরু করলে আরও কঠোর জবাব পাবে। এর মধ্যে সৌদি যুবরাজের মাধ্যমে ইরানকে তিনটি শর্ত দিয়ে বার্তা পাঠিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প, তবে সেগুলো নাকচ করে দিয়েছে তেহরান। এতে আঞ্চলিক নিরাপত্তা ও কূটনৈতিক চাপ উভয়ই বাড়ছে বলে মনে করছেন অনেকে।
ইরানের এক পার্লামেন্ট সদস্য নিশ্চিত করেছেন, ট্রাম্প সৌদি যুবরাজের মাধ্যমে তিনটি শর্ত দিয়েছেন: ইউরেনিয়াম সমৃদ্ধিকরণ সম্পূর্ণ বন্ধ, মধ্যপ্রাচ্যের মিত্র গোষ্ঠীর সমর্থন বন্ধ এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কার্যক্রমের সীমাবদ্ধতা। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগারচি জাপানের পররাষ্ট্রমন্ত্রী তোশিমিৎসু মোটেগিকে বলেছেন, ইরানি ডিপ্লোমেসির আস্থা পুনরুদ্ধারের দায়িত্ব যুক্তরাষ্ট্রের। এই সময় তিনি যুক্তরাষ্ট্রকে সততার ভিত্তিতে কথাবার্তা শুরু করার আহ্বান জানান। এদিকে জাতিসংঘে ইরানের স্থায়ী প্রতিনিধি মার্কিন নীতিকে বিশ্বশান্তির প্রধান হুমকি হিসেবে অভিহিত করেছেন। এদিকে একই সঙ্গে প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান তুরস্কে পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠকে মুসলিম দেশের ঐক্য ও সহযোগিতা জোরদার করার আহ্বান জানিয়েছেন। কমান্ডো, স্নাইপার, ড্রোন, এআই মোতায়েন, পুতিনের নিরাপত্তায় দিল্লির এলাহি আয়োজন। রুশ প্রেসিডেন্ট পুতিনের ভারত সফরকে কেন্দ্র করে নজিরবিহীন নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। রাশিয়ার প্রেসিডেন্সিয়াল সিকিউরিটি সার্ভিস থেকে আসা উচ্চ প্রশিক্ষিত কর্মী, ভারতের ন্যাশনাল সিকিউরিটি গার্ডের সেরা কমান্ডো, স্নাইপার, ড্রোন, জ্যামার এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মনিটরিংয়ের ব্যবহার, সব মিলিয়ে পাঁচ স্তরীয় নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আমন্ত্রণে ভারত রাশিয়া বার্ষিক শীর্ষ সম্মেলনে যোগ দিতে পুতিনের আগামীকাল সন্ধে দিল্লিতে পৌঁছানোর কথা। এনডিটিভি জানিয়েছে, পৌঁছানোর পরই তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে নৈশভোজে অংশগ্রহণ করবেন। এর পরের দিন শুক্রবার রাষ্ট্রপতি ভবনে তাকে আনুষ্ঠানিক অভ্যর্থনা জানানো হবে। পরে ওই দিনই তিনি রাজঘাটে মহাত্মা গান্ধীর স্মৃতিসৌধে শ্রদ্ধা জানাবেন। এরপর হায়দ্রাবাদ হাউসে শীর্ষ সম্মেলন এবং ভারত মণ্ডপমে একটি অনুষ্ঠানে যোগ দেওয়ার কথা রয়েছে। সফর শেষে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর দেওয়া নৈশভোজে তিনি রাষ্ট্রপতি ভবনে উপস্থিত থাকবেন। এই ঠাসা কর্মসূচির মধ্যে সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করতে রাশিয়ার চার ডজনেরও বেশি শীর্ষ নিরাপত্তা কর্মী আগেভাগেই দিল্লিতে এসেছেন বলে জানা গেছে। দিল্লি পুলিশ এবং এনএসজি আধিকারিকদের সঙ্গে যৌথভাবে এই রুশ অধিকারীরা প্রেসিডেন্টের কনভয় যেসব পথ দিয়ে যাবে, সেই সকল রুট স্যানিটাইজ করছেন। বিশেষ ড্রোনগুলি প্রেসিডেন্টের নিরাপত্তার জন্য তৈরি কন্ট্রোল রুমে প্রতি মুহূর্তে তার কনভয়ের গতিবিধির ওপর নজর রাখবে। কনভয়ের রুটে মোতায়েন থাকবে মোকরালির স্নাইপার। পুতিনের নিরাপত্তার জন্য বৃহত্তর প্রযুক্তির ব্যবস্থার মধ্যে থাকছে জ্যামার, এআই মনিটরিং এবং ফেসিয়াল রেকগনিশন ক্যামেরা। পুতিন যে হোটেলে উঠবেন, সেটিও ইতিমধ্যে সম্পূর্ণ স্যানিটাইজ করা হয়েছে। রুশ নিরাপত্তা কর্মীরা তার নির্ধারিত সফরের সূচির স্থানগুলিতে কড়া তল্লাশি চালাচ্ছেন। এছাড়াও যে কোনো তাৎক্ষণিক গন্তব্যের জন্য সম্ভাব্য স্থানের একটি তালিকা তৈরি করা হয়েছে এবং সেগুলিতেও স্ক্যানিং চলছে।